97 degree 25 minute, 97 degree 25, 68 degree, 68 degree 7 minute, ঠিক আছে। এইবারে এইটার মধ্যে এটা ইস্ট, এটাও ইস্ট, দেখ এর মধ্যেই আছে আমার কোনটা 82.5 ডিগ্রি 30 মিনিট। এইবারে এই দুটোর মধ্যে পার্থক্য খুঁজবো, কত ডিগ্রি ডিফারেন্স আছে, 97 থেকে 68 বিয়োগ কর, তাই তো?
29।
আর এখানে আছে আমার কত 8 2 29। আমরা আগের দিন দেখেছিলাম 1 ডিগ্রি ব্যবধানে কত মিনিট হয়, 4 মিনিট। তাহলে এটা হচ্ছে 27 29 ডিগ্রি, ঠিক আছে, 29 ডিগ্রি। তাহলে 29 ডিগ্রির সঙ্গে 4 গুণ করছি, 4 9 কত 36, 6 1 3, 4 2 8, 9 10 11 11, ঠিক আছে। তাহলে 111 116 মিনিট। এটাকে আমরা কি করবো, ঘন্টায় নিয়ে আসবো, 60 দিয়ে ভাগ করবো, 60 দুগুণে 12 120 বেশি হয়ে যাচ্ছে, 60 একে 60, 6 6 6 12 আর 11, তার মানে কি 5, তাই তো? তাহলে 56। তাহলে দেখ 1 ঘন্টা কত মিনিট হলো, 56 মিনিট। আমাদের এটা কত দেখলাম, এই যে পয়েন্টটা এটা কত 68 ডিগ্রি 7 মিনিট ইস্ট, ঠিক আছে। এটা কত আছে 97 ডিগ্রি 25 মিনিট ইস্ট। এই এখান থেকে এখানে আসতে গেলে আমাকে কত ডিগ্রি পেরিয়ে আসতে হবে, কত ডিগ্রি, 29 ডিগ্রি। কারণ কি এখান থেকে এইটা বিয়োগ করে দিয়েছি, বিয়োগ করে কত হয়েছে 29 ডিগ্রি। আমরা আগের দিন দেখেছিলাম 1 ডিগ্রিতে ব্যবধান কত, 4 মিনিট, 1 ডিগ্রিতে 4 মিনিট। তাহলে 29 ডিগ্রিতে কত মিনিট হবে, বেশি হবে না কম হবে? বেশি হবে, 4-এর সঙ্গে 29 গুণ করে দে, তাহলে কত হচ্ছে 116। 116 এটা কি হয়েছে বলতো মিনিট, 116 মিনিট। এটাকে আমরা ঘন্টায় নিয়ে যাবো, ঠিক আছে। ঘন্টায় নিয়ে গেলে আমরা 60 দিয়ে ভাগ করতে হবে, 60 দিয়ে ভাগ করলে আমরা কি দেখলাম, এটা 60 দুয়ে যদি দিই তাহলে বেশি বড় হয়ে যাচ্ছে, তাহলে আমরা কি দিলাম 60 একে 60, বিয়োগ করে কত হচ্ছে 56। যে গোটাটা পেয়েছি সেটা হচ্ছে ঘন্টা, যেটা অর্ধেক রয়ে যাচ্ছে সেটা কি মিনিট, মিনিট। তাহলে 1 ঘন্টা 56 মিনিট। এবার বুঝতে পারলি? তাহলে এখান থেকে যদি আমি এখানে আসতে চাই বা এখান থেকে যদি আমি এখানে যেতে চাই তাহলে আমাদের কত সময় লাগবে, 1 ঘন্টা 56 মিনিট, ঠিক আছে, 1 ঘন্টা 56 মিনিট।
1 ঘন্টা 56 মিনিট। 56 মিনিট।
তাহলে আমরা এটা কি বলতে পারি প্রায় 2 ঘন্টার মতন সময় লাগছে, তা ধরে নিলাম কি আমরা 2 ঘন্টা, ঠিক আছে।
হ্যাঁ।
এখান থেকে আমার এইখানে যেতে কতক্ষণ লাগছে, 2 ঘন্টা। কতক্ষণ লাগছে, 2 ঘন্টা। এইবারে আমি বলতে চাইছি এখানে যদি সূর্য ওঠে 5টার সময়, তাহলে এখানে সূর্য কখন উঠবে? এখানে যদি 5টার সময় সূর্য ওঠে, এখানে কটার সময় উঠবে? 7টার সময়। 5টার সময় সূর্য উঠছিল, এখানে কি করেছে 7টার সময় সূর্য উঠছে, তাই এখানে কি করেছে 2 ঘন্টার মধ্যে ব্যবধান আছে, 2 ঘন্টার মতন ব্যবধান আছে। সেটাকে অ্যাডজাস্ট করার জন্য এরা কি করলো, এই সময়টাকে 1 ঘন্টা পিছিয়ে নিল, এই সময়টাকে 1 ঘন্টা বাড়িয়ে দিল। 5টা ছিল, কটা হয়ে গেল 6টা, আর এটা কি করলো সময় কমিয়ে দিয়েছে 6টা, বুঝতে পারলি? তার জন্য এখানটায় এই দ্রাঘিমা রেখাটা আমাদের ইম্পর্টেন্ট, কেন এই জায়গা থেকেই আমাদের সময় নির্ধারণ করা হয়েছে, ঠিক আছে।